এটা একটা নতুন আইসক্রিম এসছে, ফালুদা। আমি দোকানে গেছিলাম অন্য আইসক্রিম কিনতে, বললো এটা নিয়ে যাও, এটা খেয়ে দেখো। চল্লিশ টাকা দাম, বেশি না। তোমরাও খেয়েও দেখো কেমন। এটা এরকম, দেখা যাক কেমন খেতে।
লাইক এরকম করে এরকম করেছে, আর সেটা আমার মানে প্রেজেন্ট যে সে দেখেছে, বাট ওর ওই দেখাটায় মাথা গেছে গরম হয়ে, যে শুভ বিজয়া উইশ করছিস কর, বাট তার একটা ধরন আছে, পদ্ধতি আছে, বাট তুই সেইটা অবলম্বন করছিস না, সেটা অন্যরকম ভাবে করছিস।
আচ্ছা, বয়ফ্রেন্ড দেখেছে। আচ্ছা। আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
এবার মানে দেখে আমি তো বুঝতে পারিনি ওটা আমার এক্স।
আচ্ছা।
আমি ঘুরে দেখছি আমার এক্স, আমি দেখি না, আমি পুরো থ, আমি আর কিছু বলতেও পারিনি। আমি বলবো কি, আমার বয়ফ্রেন্ড অলরেডি গিয়ে মারছে, মারামারি, মানে উদম মারামারি।
এ মা!
আমার এক্স যে সে মানে মাথা অব্দি মনে হয় মদ খেয়েছিল।
ও বুঝে মদ খেয়ে।
এবার মানে মার, আমার যে এখন বয়ফ্রেন্ড, মা, এ আবার ড্রিঙ্ক ফিঙ্ক কিছুই করে না, না ড্রিঙ্ক না স্মোক নাথিং।
বাহ। বাহ।
এবার স্বাভাবিকভাবেই এর গায়ের জোরটা তোর থেকে আলাদা হবে।
হ্যাঁ, আর ও তো খেয়ে আছে।
হুম।
হুম। What is this? কি এটা আমি নিজে জানি না। এটা কি আমি এখনো বুঝে উঠতে পারিনি। কুছ ভি কোথায় রাখবে? বন্ধুরা, তোমার দাদা anniversary আমাকে এই একটা কাপড় দিয়েছে, আর একটা শাড়ি দিয়েছে, সেটা তোমার এতে আছে, টেলারে আছে, সেটা লাল রঙের বেনারসি টাইপের। এটার ব্লাউজটা বানানো হয়ে গেছে, এটা যদিও কিছুদিন আগেই কিনে দিয়েছে। তো এই একটা শাড়ি, এটা ব্লাউজ, একটা ড্রেস দিয়েছে, দাঁড়াও ড্রেসটা দেখাচ্ছি। একটা ড্রেস দিয়েছে, একটা প্যান্ট দিয়েছে, একটা দারুণ টপস দিয়েছে, একটা হেভি হট নাইটি দিয়েছে, আর এই নেল extention করিয়েছে। আর
এতে রইল সিক্রেট, ওটা ওখানে দেখতে পাবে।
ড্রেসটা সাসপেন্স রইল, পরে দেখানো হবে।